আপনাদেরকে নিয়ে এসেছি পাহাড়পুর বৌদ্ধবিহারে। এই স্থানটি হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহারের একবারে সামনের অংশ, যেখানে সুন্দর ফুলের বাগান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নয়নাভিরাম ফুলের বাগান। আমরা এখন পাহাড়পুর বৌদ্ধবিহারের মূল যা গেটটা রয়েছে এখানে প্রবেশ করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, পাহাড়পুর বৌদ্ধবিহার যেটি সোমপুর বিহার নামে পরিচিত, বর্তমানে এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত একটি বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্ট শতকের শেষের দিকে এবং নবম শতকের শুরুর দিকে এই বিহারটি তৈরি করেন। 1879 সালে স্যার আলেকজান্ডার কার্নিংহাম এই বিহারটি আবিষ্কার করেন। এই বিহারটিতে 177টি বৌদ্ধ ভিক্ষু কক্ষ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে পাহাড়পুর বৌদ্ধবিহার। ধারণা করা হয় এই পাহাড়পুর বৌদ্ধবিহারে 300 বছর বৌদ্ধ ভিক্ষুকগণ ধর্মশিক্ষা এখানে নিয়েছেন, শিক্ষা গ্রহণ করেছেন। শুধু উপমহাদেশের না, উপমহাদেশের বাইরে থেকে বিশেষ করে চীন, কম্বোডিয়া, লাওস, মায়ানমার, তিব্বত থেকে বৌদ্ধ ভিক্ষুকরা এখানে আসতেন শিক্ষা গ্রহণের জন্য, জ্ঞান আরোহণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধবিহারের চতুর্পাশের অংশ। দর্শক, আমি এখন থেকে Sabkat live channel স্টাইলে আপনাদেরকে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান, পর্যটন স্থান দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন যে পাহাড়পুর বৌদ্ধবিহারে এখানে দেওয়া আছে বিহারের ভিক্ষুর কক্ষর সংখ্যা, এখানে আলোকপাত করা রয়েছে। আপনারা চাইলেই আসতে পারেন, এখানে আসা খুবই সহজ। আপনারা জানেন যে পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর নামক স্থানে। এখানে আসার পথ হচ্ছে আপনার নওগাঁ দিয়ে আসতে পারবেন, চাইলে বগুড়া দিয়ে আসতে পারবেন। আপনারা যদি মনে করেন জয়পুরহাট থেকে এই বিহারটি খুবই কাছের দূরত্ব, প্রায় 12-13 কিলোমিটারের দূরত্ব। আপনারা চাইলেই জয়পুরহাট থেকে অটোতে, সিএনজিতে, বাসে আসতে পারবেন। বিহারটি আসলে বিশেষ করে যখন বাংলাদেশের পর্যটক মৌসুম চলে, শীতকালে মার্চের শুরু পর্যন্ত থেকে একবারে শেষ বা নভেম্বরের শুরু থেকে সারা বছরই এটি পরিপূর্ণ থাকে। তবে পর্যটন মৌসুমে এটি সবচেয়ে বেশি জনগণের সমাগম ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধবিহারের কিছু অংশ। ভিউয়ার্স, যদি আপনাদের সময় হয় অবশ্যই আপনারা এই প্রত্নতাত্ত্বিক স্থানটি দেখার জন্য চলে আসবেন নওগাঁ জেলার বদলগাছি থানার পাহাড়পুর নামক স্থানে। মনে রাখবেন, জায়গাটির নাম হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।